বাবারে বাবা, এই যে আমার চিকেন কমলা, লেবুটাকে আগে ছাড়িয়ে তারপরে আমার চিকেন কমলা তৈরি হবে। কমলা লেবুর রসটা এই মশলাটার ভেতর আমি দিয়ে দেবো। চিকেন কমলা রেসিপিটা যদি শিখতে চাও, স্বামীদের কাছ থেকে যদি নিজের প্রশংসা শুনতে চাও, তাহলে শিখে নাও চিকেন কমলা। একদম স্কিপ করো না কিন্তু। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অন্যান্য দিনের মতো আজও শান্তা ব্লগসের এই ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. Guys দেখো, এই যে পাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, এর সঙ্গে ছিল এই যে কিছুটা মাংস। তো দেখো কতগুলো পা, এই পাগুলো নিয়েছে মাত্র বিশ টাকা দাম। রাজস্থান কেন, এমপি রাজস্থান মানে এসব জায়গায় খায় না তো এগুলো, এই পাগুলো কিন্তু ফেলে দেয়। তারপরেও মানুষ হচ্ছে ওই কুকুর পোষে বা অন্যান্য কারণে নিয়ে যায়, হ্যাঁ এগুলো খায় না কিন্তু কেউ। তো যাই হোক, এজন্যই সস্তায় বিক্রি করা হয়। পাগুলোর সাইজ দেখো, একটা সাইজ ফোনে কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এই পাটা দেখো, এরকম মানে আমাদের কলকাতাতে হলে যে কত দাম নিত সেটাই ভাবার। সেটা তোমরা বলো তো, কলকাতাতে এই পাগুলোর দাম কত নিত? আমার তেমন একটা আইডিয়া নেই এখন কত করে দাম হয়েছে। দেখো তো কত করে নিত বলো তো। এখন আমি মাংসের ভেতর দেবো একটু লেবুর রস। লেবুর রস দিলে কি হয় বলো তো, মাংসটা না শক্ত হয়ে থাকে, হ্যাঁ। আর একটু লবণ, লবণ আর লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে তারপর হচ্ছে এ করবো। আর একবার ধুতে হবে, হ্যাঁ। এর সঙ্গে আমি পাগুলোও দেবো, এমনি তো ধুয়ে নিয়েছি, তারপর মানে আরও একবার ধুতে হবে, হ্যাঁ। দেখো কতটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে বল। যাই হোক, ভালো করে মাখিয়ে মাখিয়ে তারপর রান্নাটা বসাতে হবে। আজকে রান্নাটা একটু পরে বসাবো, সন্ধ্যা হতে গেল। যাই হোক, এখন পেঁয়াজ রসুন কাটতে হবে, তো চলো রান্নার জন্য তৈরি করি। এই যে দেখো পেঁয়াজগুলো, এই যে এগুলোই কাটবো। অনেকটা বড় না, অনেকটা সুন্দরও কিন্তু, দেখো কতটা। আর তার সঙ্গে এনেছে, ওই দেখো চলে যাচ্ছে একটা কোথায় নোংরার ভিতর চলে গেল। তার সঙ্গে এনেছে এই যে আমার ছেলের ফেভারিট মিষ্টি আলু। আমার ছেলের মতো কার কার ফেভারিট কমেন্টে বলো তো। পেঁয়াজটা কেটে নিয়েছি, এবার রাখলাম কিছু কাঁচা ঝাল। হ্যাঁ ভয় পেও না, এ দুটো কাঁচা ঝালে হবে না, এর সঙ্গে শুকনো ঝালও দিতে হবে। তো কেটে আবার দেখাচ্ছি, চলো। দেখো পবিতকে পাঠিয়েছিলাম কাটুরি আনতে, মানে বাটি। আন্টি দিয়েছে? আচ্ছা দাও।
ও মা, ও মা, আন্টি দিয়ে নি, মামু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রানু দিয়েছে, thank you.
ও মা, মামি দিয়ে নি, ছোট।
আচ্ছা, তোমাকে thank you বলছি, thank you. Thank you বললে কি বলতে হয় বলো আমাকে?
Welcome.
আজকের রেসিপির নাম হলো চিকেন কমলা। জানি অনেকে শুনে অবাক হচ্ছ, কিন্তু হ্যাঁ ঠিকই শুনেছো, আজকের রেসিপির নাম হচ্ছে চিকেন কমলা। সেজন্য দেখো এখানে চিকেন নিয়েছি, এখানে নিয়েছি এই যে কমলা লেবু, আর এখানে নিয়েছি এই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব কিছু। তো এখন আমি এই কমলাটাকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এই খোসাটা এই ই করতে হবে, মানে এইটা ভালো করে রস বের করতে হবে। এই চিকেন কমলা বানানোর জন্য না এই কমলাটাকে আগে ভালো করে যদি রস বের করে নাও না, তাহলে অনেকক্ষণ এভাবে রেখে দিলে চিকেন কমলাটা খেতে আরও বেশি মজাদার হয়, ঠিক আছে? তো আমি রসটা বের করে নিচ্ছি। এই যে এখানে এই কমলাটার রসটা বের করে নিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ, এখানে আমার মাংসটা লেবুটা মাখিয়ে রেখেছিলাম, সেই লেবুটা অনেকক্ষণ হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে লেবুর রস। তো আজকের রেসিপি চিকেন কমলা, চলো তৈরি করি। এখান থেকে আমি পেঁয়াজ বাদে সমস্ত মশলাগুলো নিয়ে নেব মিক্সচারের ভিতর। তো মিক্সচার ব্লেন্ডারের ভিতর এই শুকনো ঝাল, কাঁচা ঝাল, মোটামুটি সব কিছু নিয়ে নিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজ বাদে। এক হাতে ফোনটা ধরেছি আর এক হাতে ভিডিও করছি, তো একটু সমস্যা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। পেঁয়াজটা রেখে দিলাম। এদিকে চিকেন কমলার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিতে হবে তেল, তাও আবার সর্ষের তেল, তাও আবার একটু বেশি করে। এভাবে প্রথমেই তেলটা দিয়ে নাও, তারপরে দেখতে থাকো কি হয়। বাবারে বাবা, চিকেন কমলা রান্না করতে গিয়ে দেখো আমার কড়াইতে আগুন ধরে গেছে, কি করব? বাবা খুন্তি দে, খুন্তি দে। ছেলেটা আমার না থাকলে কি যে উপায় হতো, সেজন্য দেখো সমস্ত কাজ করে দিচ্ছে। যাদের এখনো বাচ্চা কাচ্চা হয়নি, তোমাদেরকে একটা টিপস দিতে চাই, জলদি জলদি বাচ্চা নিয়ে নাও যদি তোমাদের এরকম একজন হ্যান্ড হেল্পারের প্রয়োজন হয়। তো যাই হোক, একটু মজা করলাম, আমার ছেলেকে আমাকেও অনেক কিছুতে সাহায্য করে দেয় জানো তো। এবার দেবো মশলা। গাইজ দেখো এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে। হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে সেজন্য একটু কেমন লাগছে। এই কমলা লেবুর রসটা এই মশলাটার ভেতর আমি দিয়ে দেবো। এই চিকেন কমলায় এত সুন্দর ফ্লেভার আসবে না, এবার এই কমলার রসটা দেওয়ার কারণে মানে সে একটা আলাদা, বিশ্বাস না হলে একদিন বানিয়ে খেয়ে দেখো। এবার এর ভেতর আমি চিকেনগুলো দিয়ে দেবো। এই যে চিকেনগুলো এবার ঢেলে দিচ্ছি। এরপরে বাকি প্রসেস, এটা কষিয়ে এর ভেতর জল দিয়ে ঢেকে দিয়ে তারপর নামানো নামিয়ে আমি আবার দেখাচ্ছি হ্যাঁ কেমন হয়েছে খেতে, খেতে না মানে দেখতে। তারপর তোমাদের যদি খেতে ইচ্ছা হয় তোমরা বানিয়ে কোনো একদিন খেয়ে দেখো কেমন হয়। আর যদি আমাদের এখানে এসে খেতে চাও তো চলে এসো।
অবশেষে দেখো আমার চিকেন কমলাটা হয়ে গেল। কিন্তু লজ্জার বিষয় কি জানো, এই চিকেন কমলাটা আমি পরদিন দেখাচ্ছি, মানে যেদিন রান্না করেছি তার পরের দিন দেখাচ্ছি, কেননা তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে খেতে বসে পড়েছিলাম, কারণ আমার ছেলে খাওয়ার জন্য একটু কান্নাকাটি করছিল, তো কি করব সেজন্যই খেয়ে নিলাম। পরদিন মনে পড়লো এই যা ভিডিও তো করা হয়নি, তাই এখন একটু ভিডিওটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে আমার চিকেন কমলা, এই যে দেখো, দেখেই তো মোটে জিভটা লকলক করছে, তাই না? তো যারা খেতে চাও এভাবে একটু কমলা লেবুর রস দিয়ে এভাবে বানিয়ে নিও। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা। নিজেরা তো হাজব্যান্ডের মন জয় করে নিলে চিকেন কমলা খাইয়ে, এবার একটু অন্যদেরকেও শেয়ার করে সুযোগ করে দাও, তারাও যাতে হাজব্যান্ডের মন জয় করতে পারে। So tata.